দেখছো, এই লোক ছাগল লই কি যায় কই? এই ভাই, খান ভাই।
হ্যাঁ, কি ভাই?
কই যাইতেছেন ভাই?
ছাগলটা কিনে আনছি ভাই।
আরে খাড়ান। আর খাড়ান না ভাই, এত ব্যস্ত দেখাইতেছেন মনে হয় ব্যস্ত দিয়ে আসে।
ধরো ভাই, ছাগল।
ভাই, বাড়ি কই?
বাড়ি ভাই।
কি হই? কি বুরফিস্ট? আমি তো বুরফিস্টের লোক না ভাই।
ধরো ভাই, বুরফিস্ট।
হপ মিয়া, এই করেন মিয়া। আমার তো সন্দেহ গেছে এই কারণে।
আপনি ভিডিও করেন কিল্লাই ভাই?
আরে খাড়ান মিয়া। কি বন্ধ বন্ধ করবো? ভিডিও বন্ধ করবো, খাড়ান, খাড়ান।
ধরো ভাই, আমি তো ভিডিও করি না।
এটা ছাগল কার?
ছাগল ভাই, আমি কিনে আনছি ভাই।
কোন কিনে আনছেন? দিনের কটা বাজে ছাগল কিনে আনেন আপনি?
ভাই, আমি বাজার থেকে কিনে আনছি।
কোন বাজার?
ফোঙ্গা বাজার।
ফোমগা বাজার। আজকে কেন, আজকে ফোমগা বাজার নেই?
আজকে ফোঙ্গা বাজার না তো ভাই।
কি?
আজকে তো শুক্রবার ইয়ে। ভাই, শনিবার
শুক্রবার শাকতলা।
হ্যাঁ?
বাজার না ভাই।
10,000 টাকা দিয়ে ছাগল।
10,000 টাকা দিয়ে কিনছেন?
ধরো ভাই,
আপনার চেহারা দেখলে তো ভাই মায়া লাগে ভাই।
হ্যাঁ, তো মায়া, আপনি ভিডিও করেন না ভাই, ভিডিও।
তো ভিডিও করেন, আপনার তো সন্দেহ লাগে ভাই। আপনি মেইন রোডে দিয়ে দিনে দুপুরে আজকে ফোমগা বাজার, আজকে শনিবার।
আজকে হাসপাতাল বাজার।
শনিবারে কি ফোমগা বাজার?
ছাগল কিনে আনছি ভাই, আপনি ওদের মিথ্যা কারণ নিয়ে কারণ ভাই? ছাগল নিয়ে যাই।
কার ছাগল যায়? আরে খাড়ান।
আমার
ছাগল আছে, ঠিক আছে, আপনি ছাগল নিয়ে যান, ভালো কথা। আপনি যদি কিনেন, তা আপনি হাসিল দেন কি? হাসিল করে কাগজ করে?
হাসিল তো আমি ছাগলের মধ্যে হাসিল দেয় নি মানছে মিয়া।
মোরগ কিনতে গেলে হাসিল দেয় ভাই।
হ্যাঁ, মোরগ কিনতে গেলে আপনি জানা, আপনি আমার শিখেন, আমি মোরগ ধরো ভাই,
খাড়ান, খাড়ান ভাই, যাইয়েন না ভাই, কথা আছে। আপনি ইয়ে হাসিল দেন। আপনি বাজার থেকে আনছেন না?
তো ভাই, বাজার
প্রত্যেকটা জিনিস, গরু, ছাগল, হাঁস, মোরগ, যত কিছু।
যান, ফোঙ্গা বাজার যাই, ফোঙ্গা বাজার জিজ্ঞেস করে
কারে আমি আপনার লাগে ফোঙ্গা বাজার যাই মিয়া, তাই। চুরি করলে না আপনি, আমি ফোঙ্গা বাজার যাই মিয়া। তো মিয়া ফাইজলামি করেন মিয়া। তাহলে আপনি হাসিল দেন মিয়া।
হ্যাঁ, ভাই।
ওই মিয়া।
ধরো ভাই, ধরেন যাই।
মস্কারি করেন মিয়া। কারণ আসলে সত্য কথা কন ভাই, আপনি কোথায় আনছেন ভাই? কি?
ভাই, সিলেট তো গৃহস্থ তো কিনে আনছি ছাগল।
আচ্ছা, সিলেট এই কিছুক্ষণ আগে কইলেন কি আপনি যে আমি বাজার থেকে কিনে আনছি, হাসিল দিয়ে আনছি।
আপনি যে হিসাবে ফেঁসে দিয়েছেন ভাই, মানে ফেঁসানির কারণে তো আমি বুঝতে পারতেছি না।
তো ফেঁসানি দিকে আপনি মিথ্যা কথা কইবেন?
আচ্ছা, মিথ্যা কথা না, এটার মুখ ফসকে বাড়ি গেছে, আমি সিলেট তো কিনে আনছি।
সিলেট থেকে কিনে আনছি, আপনি শিওর তো?
শিওর।
ভাই, আমার সন্দেহ লাগেও।
আর আমি
ছাগলও কিন্তু মনে হয় না। ছাগল কত দিয়ে কিনছেন ভাই?
সিলেট নুরুন নবী থেকে নিয়ে আনছি ভাই।
সিলেট নুরুন নবী নাই মিয়া।
আছে মিয়া, আপনি কাজী বাড়ি যেয়ে দেখেন।
আপনি শিওর ভাই?
আমি কম
আপনার আর সত্য কথা ভাই, আপনার চেহারা মায়া কিন্তু চোর চোর লাগে ভাই।
ধরো ভাই, আপনি
সন্দেহ লাগেও। ভাই, কত দিয়ে কিনছেন ছাগল? 10,000। আচ্ছা, ঠিক আছে, যান। কি হয়েছে ভাই, দৌড়ান কা?
আরে ভাই, আমার একটা ছাগল লই গেল ভাই, এখানে দেখছেন নি? এখানে দেখেন নি?
কি ছাগল, ছাগল লই গেল? কার ছাগল?
এইমাত্র আমার।
কি হয়েছে ভাই?
এইমাত্র আমার ছাগলটা লই গেছে ভাই, এই আমার ঘর থেকে লইছে ভাই, এইমাত্র, এইমাত্র। কালা একটা ছাগল।
ঘর থেকে ছাগল, ছাগল কিরকম?
ছাগল কালা ভাই, কালো ছাগল। এইমাত্র।
শিওর নি আপনি?
শিওর ভাই।
আমি তো কিছুক্ষণ আগে একটা ভদ্রলোক দেখছিলাম, একটা ছাগল লই এদিকে যাইতে আছে। এখন কোন দিকে গেল তা তো জানি, এদিকে হইলো মাঠ, মনে করেন বিশাল মাঠ।
ওইদিকে তো আমি ছাগলটা দেখলাম আলিজালি।
কি মাঠে বানছিলেন নেন?
হ্যাঁ, মাঠে বানছি আমি।
আসলে এখন কিন্তু বর্তমানে এই যে ছাগল টাগল চুরি হয়, বুঝছেন নি? রাস্তাঘাটে আপনারা সাবধান থাকতে পারেন না ভাই, আপনারা সাবধান থাকবেন। রাস্তায় বাঁধেন, এরপর ওই যে বাইর পাশের তাই নিয়ে সিএনজি করে লই যায়, পিক আপ করে লই যায়, আপনারা একটু সতর্ক থাকবেন না? আপনি খুব কাজে আছিলেন?
কাজে আছিলাম ভাই, হ্যাঁ।
ও।
ছাগল নাই, এদিকে আইছে।
আমি তো কিছুক্ষণ আগে এই জায়গার ভিতরে একটা লোককে দেওয়া হইলো, এই যে সামনে, এই দেখছেন রোডটা দেখছেন নি? ওই যে লোকটা যাইতেছে না, এইখানে দেখলাম একটা লোক ছাগল লই যাইতেছে। পরে আমি কইলাম, "ভাই, কই যাইতেছেন?" কয়, "এমনে এমনে।" ঠিক আছে নি?
ও ভাই।
ছাগল তাহলে আপনার শিওর?
আমার শিওর ভাই।
আপনি দেখলে চিনবেন তো? দেখছি। আচ্ছা, তাহলে আমি আইন, আমরা আপনার চলেন, তাহলে এদিকে ওইদিক চান তো। আর এদিকে চান, এদিকে চান।
না, ওইদিকে ছাগল।
আমি দেখছি একটা এই সাদা শার্ট পরা, বুঝছেন নি? হ্যাঁ, সাদা শার্ট পরা। ওই, এখন কই খুঁজবা? এই যে আরো 10-15 মিনিট আগে আইলে হইতো। এদিকে, এদিকে, চাই, এদিকে চিপা চাপাই ঢুকছে নি। এই যে, এই যে, এই লোক, এই লোক, এই লোক, এই লোক, ওই যে, এই যে, এই লোক। এই লোক। এই ভাই, খাড়ান, এই, এই খাড়ান। ওই কই যায়? দেখছো, শালা চিপা দিয়ে ঢুকছে। মনে করে দিন তো লোকজন আরে না। হ্যাঁ? খাস তো কি হো? হ্যাঁ? এই খাড়ান। কই যান আপনি? কি ফাইজলামি করতেছে? খাড়ান। মস্কারি করেন মেয়ে আপনার। খাড়ান। খাড়ান। চুপ। আর ভাই, ভিডিও করেন কেমন? ভিডিও করেন না মানে? দেখছেন? হে খান, হে খান, খান, ভাই, আমি কথা কইছি। বাইরে ভাই, আমি কথা কইছি। আরে আমি কিন্তু কিছুক্ষণ না, 15-20 মিনিট আগে জিগাইছি। বলে, "ভাই, ছাগল কার?" ওই কইতেছে, "আমার ছাগল।"
আমার ছাগল লইছে ভাই।
হ্যাঁ। কাত্তা কিনছেন? কাত্তা কিনছেন? ওই মিয়া, খান, খান, এই খান, এই, দিতেছি, দিতেছি, খান, খান, দিতে, আমি লইতেছি, আমি লই দিতেছি। পরে লইতেছি, দিতেছি। আপনি, আচ্ছা, ছাগল যদি আপনি নিয়ে যান, আপনার বাড়ি করলেন আপনি সেইদিকে, সোজা রাস্তা যে আপনি ভিতরে ঢুকছেন কা?
ভিতরে ইয়ে, এদিকে বাড়ি যাম ভাই।
হ্যাঁ? খা, আমি আছি তো। কি হো? তোমার কিছুক্ষণ আগে জিজ্ঞেস কি কইছি? আর কারণ ভিডিও। কি? ছাগল কার?
ছাগল কিনে আনছি ভাই।
তো এই বেটাতে কই লোকের?
ওই লোকের ছাগল, এই লোকের ছাগল প্রমাণ আছে নি?
হ্যাঁ?
প্রমাণ আছে নি? এই লোকের ছাগল।
তোমার ছাগল প্রমাণ আছে নি?
হ্যাঁ।
কি প্রমাণ আছে?
আমার ছাগল কিনে আনছি।
হ্যাঁ? এই দেখছেন নি মুরব্বি? এই লোকরে কিছুক্ষণ আগে রাস্তা দিয়ে যাইতে আছে, জিজ্ঞাসা করলাম, "ভাই, ছাগল এটা কার?" হ্যাঁ? হ্যাঁ।
আরে ভাই, আমি ছাগল কিনে আনছি ভাই, আমরা
ছাগল চুরি করে, এই যে তোমার বড় ভাই না?
হ্যাঁ ভাই, আমার বড় ভাই।
এই যে এদিকে আইন, এদিকে মুরব্বি, এদিকে আইন তো। কেউ? এই যে হের বড় ভাই, এই তো দুজনে কি মিছা কথা কয়?
আরে না।
আবার কয় না?
কি মিথ্যা কথা কয়?
আমার মিথ্যা কথা কয় না। এরা দুইজন, আপনি একজন। আপনার কথায় ভাই ওই সময় সন্দেহ গেছে আমার, যে আপনি কইলেন কি, না, আপনি প্রথমে কইলেন কি আমি ফোঙ্গা বাজার থেকে নিয়ে আনছি।
হ্যাঁ, ফোঙ্গা বলছে।
না, না।
ও ভাই, এটা আমার ছাগল ভাই।
হ্যাঁ?
আপনি কি, আপনি দেখেন না এই যে
এই যে, এই যে লোক, ভদ্রলোক, এই যে দেখেন।
ছাগল আপনি কেমনে নেন ভাই?
কেমন নেন? কেউ? ওই মিয়া, ফাইজলামি করেন মিয়া। আমি সত্য কথা কইন, এই, পাবলিকের মাইর কিন্তু ভাই, সত্য কথা কইন ভাই। সত্য কথা কন।
এই যে দেখেন, আমার শিং দেখেন, এই যে আমার কান দেখেন।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। আচ্ছা, আমি আপনারে কই ভাই, আপনি আমারে কইলেন না যে ফোঙ্গা বাজার আনছেন, আচ্ছা, ফোঙ্গা বাজার না, এমন দ্বিতীয় কইলেন, পরে কইলেন কি আমি এই সিলুয়ার কি কাত্তা কিনছেন না? সমস্যা হলো এমন মনে করে রাস্তা বাসা দিয়ে মনে করেন অটো নেয়, এরপরে পিকআপ টিকআপ নিয়ে গেছে, এরা গরু ছাগল সব নিয়ে যায়। হ্যাঁ?
পুলিশে দিয়ম, পুলিশে দিয়ম, চলেন, চলেন।
না, পুলিশ না, পুলিশ না। আর সত্য না, না, হেরে জিগান, হেরে জিগান, হেরে জিগান।
আর করবেন নি ভাই?
না, না, আর কোন, এই ছাগল এটা কার? সত্য কথা কোন ভাই। আচ্ছা, আমরা কেউ কিছু করব না।
ছাগল কিনে আনছি ভাই।
না, না, সত্য কথা কোন ভাই। সত্য কথা, সত্য কথা। না, সত্য কথা কোন ভাই। না, খারাপ।
আপনার ছাগল আপনার প্রমাণ কি ভাই?
না, সত্য কথা কোন তো ভাই। একবার সত্য না ভাই, এনে মার খাবো ধরা হয়েছে। যদি সত্য কথা কোন তাহলে আপনার ছাড়ি দিম, বিশ্বাস করেন।
না, আমি সত্য কথা ভাই, আমি ছাগলটা কিনে আনছি।
ভাই, যত কিছু করেন, এই ছাগল আপনার না ভাই। ভাই, সত্য, একবারে সত্য কথা। এই তোমরা হরো তো। আসলে ছাগল আনছেন কোথায় ভাই?
আর ওই ছাগলটা, আমি ভিডিওটা অন্য
আচ্ছা, না, কোন সমস্যা না। আমি ভিডিও ছাড়ুম না ভাই, সত্য কথা, ভিডিও ছাড়ুম না, ভিডিও ছাড়ুম না ভাই, সত্য কথা কোন। কি হয়েছে ভাই, সত্য কথা?
ছাগলটা রাস্তাতে নিয়ে এসেছি ভাই।
রাস্তাতে নিয়ে এসেছেন? হ্যাঁ। তো এইভাবে আর কয়টা করছেন? আগে কয়টা করছিলেন এটা বলেন?
আগে
করছেন ভাই। তো অভাবে স্বভাব নষ্ট।
আগে দুইটা করছি ভাই।
আগে দুইটা?
হ্যাঁ ভাই।
এটা ধরা খাইছেন?
না,
দেখছেন, 10 দিন চোরের একদিন গৃহস্থের ভাই। আপনি এই ছাগল আমি আপনারে জিজ্ঞাসি, কিন্তু আপনি ওই সময় যদি স্বীকার হইতেন তাহলে তো হইতো। এখন এরা যদি আপনারে মারধর করে, কি ভিডিও করুন?
ভিডিও করেন ভাই।
ও না, আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনার ছাগল তো আপনার না, না। আপনি চুরি করেন, স্বীকার হইছেন তো।
হ্যাঁ।
ঠিক আছে, ওই শর্তে আপনার মাফ করে এই এলাকায় যেন আপনার আর কোনোদিন না দেয়। ঠিক আছে? নাহলে আপনার পুলিশে দিতাম, ওই যে এই লোক কিন্তু পুলিশের আত্মীয় স্বজন এর কিন্তু, ঠিক আছে? আর কোনোদিন এই চুরি করবেন না। এই ভাই, ছাগল নেন।
এই ছাগল
ছাগল আপনি বুঝিলেন। এইসব ভাই, দেন, ছাগল দেন।
ভাই, জরিমানা করেন।
না, জরিমানা লাগবে না। যাও ভাই, যাও গা। নাহলে পাবলিক মারবো, যাও। হপ মিয়া, আলতু সোদা মিয়া।
ফাজিল।
ফাজিল মিয়া। হুদা মিশা।
এডি, এডি আর আঙ্গামি ঢুকেন না ভাই।
যা। এই দেখেন দর্শক, আপনারা সবাই সাবধান থাকেন, রাস্তার পাশে বা বাড়ির পাশে যখন ছাগল গরু ইয়া করবেন, তখন কিন্তু আপনারা একটু নজর রাখবেন। এইসব লোক, এইসব লোক দেখেন ভদ্র বেশ, একবার চেহারা সুরত মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু এরা ছাগল চোর। এরা এই যে এই লোকের ছাগল, এই দেখেন, এই লোকের ছাগল, এই দেখেন।